আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকের নিউজ। পদ্মার একটি রূপালী ইলিশ অবিশ্বাস্য হলে এই প্রথম তিরিশ হাজার টাকায় বিক্রি হয়েছে পদ্মার রূপালী একটি ইলিশ। তিন কেজি তিনশো গ্রাম ওজনের এই ইলিশটি বিক্রি হয়েছে মাওয়া পদ্মাপাড়ে সিদাম পাইকারি আড়তে। শুক্রবার ভোরে ইলিশটি সুরেশ্বর নামক এলাকার পদ্মা থেকে এক জেলে বড় ভিন্ন সাইজের এ মাছ মৎস্য আড়তে নিয়ে আসেন। এ সময় মাছটি তিনি ডাকে বিক্রি করেন উনত্রিশ হাজার টাকায়। মাওয়া এলাকার পাইকারি সিদাম দাস নামের এক ব্যবসায়ীর কাছে সে তিন কেজি তিনশো গ্রাম ওজনের ইলিশটি এক হাজার টাকা লাভে তিরিশ হাজার টাকা দামে ঢাকার এক ব্যবসায়ীর নিকট বিক্রি করে। তবে আসন্ন পহেলা বৈশাখ এবং দুর্লভ বড় আকারের মাছ হওয়ায় মাছের দাম এরকম হওয়ার একটাই কারণ বলে জানা গেছে। একই সাথে রাজধানী থেকে বিশিষ্ট শিল্পপতি ও ব্যবসায়ীরা মোবাইল ফোনে মাছ ব্যবসায়ীদের কাছে বড় সাইজের ইলিশের জন্য হন্য হয়ে খুঁজছেন। ফলে চাহিদা ও শখের কারণে দামও বেড়ে যাচ্ছে কয়েক গুণ। সোনার দামে ইলিশ যাও পাওয়া যাচ্ছে তাও দাম হাঁকা হচ্ছে আকাশচুম্বী। দুষ্কর তরতাজা একটি পদ্মার ইলিশ এখন বিক্রি হচ্ছে সাত হাজার থেকে সাড়ে এগারো হাজার টাকায়। রাজধানীর বিভিন্ন পাইকার, স্থানীয় খুচরা বিক্রেতাদের পাশাপাশি বিত্তবান অনেক ক্রেতা খুব ভোরে মাওয়া এসে এসব ইলিশ মাছ কিনে নিয়ে যাচ্ছেন বেশি দাম দিয়ে। এছাড়া গতকাল সোয়া কেজি ওজনের দুটি মাছ নয় হাজার টাকায় বিক্রি করা হয়েছে ও এক কেজির কম পরিমাণের বিভিন্ন সাইজের এক হালি ইলিশ প্রকার ভেদে দশ হাজার থেকে এগারো হাজার টাকায় বিক্রি হচ্ছে। তবে এক কেজির বেশি পরিমাপের বড় সাইজের ইলিশ এখন পাওয়াই যাচ্ছে না বলে জানান আড়তদাররা। এক কেজি সামান্য কম ওজনের চারটি ইলিশ পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি করা হলেও গত সোমবার থেকে এসব ওজনের এক হালি ইলিশ বিক্রি হচ্ছে বারো থেকে তেরো হাজার টাকায়। সুরেশ্বর এলাকার পদ্মা থেকে জেলেরা বড় ভিন্ন ভিন্ন সাইজের কয়েকটি ইলিশ মাছ তার আড়তে আনে। এ সময় মাছগুলো তিনি ডাকে বিক্রি করেন এগারো থেকে বারো হাজার টাকায়। ঢাকার এক পাইকার দু কেজি ওজনের একটি ইলিশ মাছ ও এক কেজি পরিমাপের কম ওজনের চারটি ইলিশ মাছ বাইশ হাজার টাকায় কিনে নিয়ে যান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।